বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও তীব্র আলোড়ন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে নতুন উদ্যোগের ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার বিশ নভেম্বর এক সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল জানান, মানবতাবিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত হিসেবে চিহ্নিত এই দুজনকে দেশে ফেরাতে ভারত সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে চিঠি পাঠানো হচ্ছে। আইন উপদেষ্টার কণ্ঠে ছিল দৃঢ়তা, একই সঙ্গে জনগণের দীর্ঘদিনের প্রত্যাশার প্রতি ধ্বনি। তিনি বলেন, ওনারা যেহেতু এখন কনভিক্টেড, তাই তাদের প্রত্যর্পণে ভারতের বাড়তি দায়িত্ব রয়েছে। আমাদের সঙ্গে থাকা এক্সট্রাডিশন চুক্তির বাধ্যবাধকতা অনুযায়ী ভারত যেন দ্রুত ব্যবস্থা নেয়, সেটি আমরা আনুষ্ঠানিকভাবে স্মরণ করিয়ে দিচ্ছি। এই বক্তব্যের পর থেকেই রাজনৈতিক অঙ্গনের পাশাপাশি সাধারণ মানুষের মধ্যেও আলোচনা নতুন মাত্রা পেয়েছে। শেখ হাসিনা ও কামাল বর্তমানে ভারতে অবস্থান করছেন বলে অন্তর্বর্তী সরকারের দাবি। তাই নয়াদিল্লির প্রতিক্রিয়া এখন বাংলাদেশের সবচেয়ে আলোচিত বিষয়। আইন উপদেষ্টা জানিয়েছেন, প্রয়োজনে আন্তর্জাতিক সহায়তাও নেওয়া হতে পারে। নেদারল্যান্ডসের হেগে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালতের কাছে সহযোগিতা চাওয়া যাবে কিনা, এই ব্যাপারেও সরকার প্রাথমিকভাবে আলোচনায় বসছে। একই সঙ্গে ইতালির রোম ভিত্তিক আন্তর্জাতিক ফৌজদারি আদালতে কোনো ধরনের আইনি পদক্ষেপ নেওয়া সম্ভব কিনা, তাও পর্যালোচনায় রয়েছে। সামগ্রিকভাবে সরকারের এই নতুন পদক্ষেপকে অনেকেই বাংলাদেশের বিচার প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ মোড় বলে দেখছেন। আবার বিরোধী মত রয়েছে, যেমন এই ধরনের উদ্যোগ রাজনৈতিক উত্তেজনা আরও বাড়াতে পারে। তবু সরকারের বক্তব্য স্পষ্ট, যে অপরাধে দণ্ড দেয়া হয়েছে তার বিচারকৃত রায় কার্যকর করা তাদের দায়িত্ব, আর সেই দায়িত্ব পূরণে কোনো পথই অবহেলা করা হবে না। এখন সকলের দৃষ্টি ভারতের দিকে। অন্তর্বর্তী সরকারের অনুরোধে তারা কি প্রতিক্রিয়া জানায়, তাই নির্ধারণ করবে এই জটিল অধ্যায়ের পরবর্তী পথচলা।